আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিতে। রোস্ট পছন্দ করেন না আমার মতে খুব কম সংখ্যকেই আছেন, আর অনেকেই আমরা মনে করি রোস্ট রান্নাটা খুব ঝামেলা এবং অনেক সময় সাপেক্ষ। আসলে কিন্তু বিষয়টা তা না, রোস্ট রান্না একদমই ঝামেলার না, তা আজ আমার এই রান্না থেকেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন রোস্ট রান্না করা যাক। আজ আমি আপনাদেরকে দেখাবো রেগুলার রোস্ট না, একটু ঝাল রোস্ট রান্না করে দেখাবো। আসলে আমাদেরকে দুই ধরনের রোস্টই আসলে ট্রাই করে দেখা উচিত, তাই আমি আজকে আপনাদেরকে স্পাইসি চিকেন রোস্টটাই রান্না করে দেখাবো। তো রোস্ট রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম এখানে মুরগির মাংস, যেটা রেগুলার আমরা কাট করে থাকি সেটাই নিয়ে নিলাম। তো আমি এখানে মুরগির মাংস নিয়ে নিলাম, এখানে ডিম পাড়া যে মুরগিটা সেটা নিয়ে নিলাম। আর আপনারা চাইলে এখানে রোস্টের মুরগি বা ফার্মের মুরগি যে যেটাই নিতে চান সেটাই নিতে পারবেন। তো আমি নেওয়ার পরে প্রথমে এটাকে একটু লবণ দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে এটাকে মেখে ম্যারিনেটের জন্য রেখে দিলাম এক পাশে। এরপর আমি একটি পেস্ট তৈরি করে নিলাম। এখানে কাজু বাদাম, যৌত্রিক, জায়ফল, টক দই এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে পেস্টটা তৈরি করে নিয়ে তারপরে আমি চলে আসলাম চুলাতে একটা প্যান বসিয়ে এখানে আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে আমি মুরগিগুলোকে একটু ভেজে নিব। মুরগিগুলো তেমন একটা ভাজবো না, 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিব। আর ভাজার সময় একটু সাবধান, আসলে খুব এখানে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে, তাই মুরগিগুলো ভাজার জন্য একটু সাবধানে ভেজে নেবেন, তেমন একটা ভাজার প্রয়োজন নেই। যেহেতু এখানে আমি ডিম পাড়া মুরগির মাংসটাই নিয়েছি তাই আরও বেশি একটা ভাজবো না। এই যে এখন আমার মুরগিটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। একই তেলে আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, আর এখানে আমি দুই ধরনের পেঁয়াজ ব্যবহার করব, পেঁয়াজ কুচিও ব্যবহার করব আর আমি এখানে পেঁয়াজের পেস্টটাও ব্যবহার করব। এখন আমি দিয়ে দিব গরম মশলা। আমি এখানে দুটো দারচিনি, দুটো তেজপাতা একটু ছেড়ে নিয়েছি, আর হলো 2-3টা লবঙ্গ নিয়েছি, স্টার এলাচ নিয়েছি, আর হলো সাদা এলাচ নিয়েছি। দিয়ে আমি এখন এই পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এখানে আমি পেঁয়াজের সাথে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপ বা টমেটো সসও ব্যবহার করতে পারেন। এখন আমি পেঁয়াজের সাথে এবং তেলের সাথে ভালোভাবে এটা গরম মশলার সাথে একটু কষিয়ে নিব। আর এই যে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে আসার পরে এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে ভালো মতন আর একটু কষিয়ে নিব।
কষানোর পরে আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা এবং হলো যত্রিক জায়ফল দিয়ে যেই টক দই দিয়ে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো মতন আমি কষিয়ে নিব। আর এখানে কষানোর পরে আমি দিয়ে দিব 2 থেকে 3টা কাঁচামরিচ। আমি একটু এগুলোকে চিড়েই দিয়ে দিব, যেহেতু আমি স্পাইসি চিকেনটা করব তাই এখানে আমি কাঁচামরিচটা দুইভাবে ব্যবহার করব। তারপরে আমি এক এক করে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে রোস্টের জন্য আলাদা করে মশলা একটা তৈরি করে নিতে পারেন। সেটা হলো 2 টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, এখানে শাহি জিরা এবং যত্রিক জায়ফল দিয়ে রোস্টের মশলাটা করে নিতে পারেন। আমি আর ওইটা করলাম না, যেহেতু আমি পেস্টের সাথে যত্রিক এবং জায়ফল অলরেডি পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে খুব কম সংখ্যক গুঁড়ো মশলা ইউজ করেছি, তা আপনারা দেখতেই পেলেন। আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন, দুইভাবেই করে নিতে পারেন। এরপর আমি ভালো মতন মশলাটাকে কষিয়ে যখন তেলটা উপরে ভেসে আসবে ওই সময় আমি মুরগিটাকে দিয়ে দিব এবং মুরগিটাকে ভালো মতন এই মশলার সাথে একটু কষিয়ে নিব। এই যে মুরগিটা কষানো শেষ হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে। এখানে আমি 3 কাপ পরিমাণ গুঁড়ো দুধের পানি এবং হলো যে সাদা পানি ব্যবহার করেছি। এখানে যেহেতু আমি ডিম পাড়া মুরগিটা ব্যবহার করেছি, এই মুরগির মাংসটা কিছুটা শক্ত হয়ে থাকে, এই জন্য সিদ্ধ হতে একটু সময় নেবে, এই জন্য আমি পানির পরিমাণটা বেশি নিয়ে নিয়েছি। আপনারা যে যে মুরগি এখানে ব্যবহার করবেন ওই অনুযায়ী আপনারা পানি দেবেন। ব্রয়লার মুরগি এবং হলো রোস্টের মুরগির জন্য তেমন একটা পানির প্রয়োজন হয় না, সিদ্ধ করতে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন হয় ততটুকুই আপনারা ব্যবহার করবেন। মুরগির মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখনই আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এবং কয়েকটা আস্ত গোটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর মরিচগুলোর আমি মাথাটা একটু ভেঙে দিয়েছি যাতে ফ্লেভারটা ছড়িয়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিব আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে আমি এটাকে রান্না করাটা শেষ করে নিব।
আর এই পর্যায়ে যে যেমন পরিমাণ ঝোলটা খেতে পছন্দ করেন ওই পরিমাণে রাখবেন। যেহেতু আমি স্পাইসি রোস্টটাই করছি তাই আমি ঝোলের পরিমাণটা তেমন একটা রাখবো না। তো এই যে হয়ে গেল আমার স্পাইসি চিকেন রোস্ট রান্না। তো দেখলেন তো খুব সহজেই আসলে এই রোস্টটা রান্না করে নেওয়া যায়, একদম ঝামেলাবিহীন, ঘরে থাকা সকল মশলা দিয়ে আসলে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আপনারা এভাবেই তৈরি করে নিতে পারবেন। তো কেমন হলো আমার আজকের রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।